আমার নাম বিধি।
আচ্ছা, এই কখন আসছেন এই স্বাধীনতা চত্বরে ট্রাফিকের কাজ করার জন্য?
আমি 12টার দিকে আসছি।
12টার দিকে। কেমন লাগছে আপনাদের কাছে?
এখন তো ভালোই লাগতেছে, কারণ এখন ছাত্ররা সবকিছু কন্ট্রোল করতেছে, সবকিছু সুন্দরভাবে হচ্ছে। আর ট্রাফিক সিগন্যালে ভালোই হচ্ছে, এখন কোনো জ্যাম হচ্ছে না বা কারো কোনো অসুবিধা হচ্ছে না। আর জরুরি যানবাহনগুলো ক্লিয়ারই যাইতেছে, যেমন ফাঁকা থাকতেছে, এক সাইড ফাঁকা থাকতেছে অ্যাম্বুলেন্স যাওয়ার জন্য।
আরেকটি বিষয় আমি একটু আপনার সঙ্গে বলি, সেটা হচ্ছে আমি দেখতে পাচ্ছিলাম যে সিগন্যাল চলা অবস্থায় কিছু লোকজন রাস্তা পার হচ্ছে গাড়ি ভেদ করে, তো আপনাদের এটা করণীয় কি ছিল? বা
আমরা যথাসম্ভব যতটা পারতেছি আমরা উপর থেকে যাওয়ারই নির্দেশ দিতেছি, কিন্তু এখন কিছু কিছু পাবলিক হচ্ছে আমাদের চোখ এড়ায় যাইতেছে। আর না, আমরা যতটা পারতেছি ট্রাই করতেছি, কই আমরা তো দেখতেছি না যে ওইভাবে কেউ যাচ্ছে। এখন আপনাদের চোখে যখন পড়ছে আমরা এই জিনিসটা খেয়াল রাখবো আরো।
দর্শক, আমরা কথা বলছিলাম একটি স্টুডেন্টের সঙ্গে, সে বলছিলেন যে আমরা আসলে চেষ্টা করি যানজট নিরসনের জন্য যাতে না হয়, মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করি যাতে তারা ফুট ওভার ব্রিজ ব্যবহার করে। তো আমরা আরেকটু চেষ্টা করব যে এই রাজধানীর প্রাণকেন্দ্র 10 নম্বর, যেখানে স্বাধীনতা চত্বর ঘোষণা করা হয়েছে, সেখানে অসংখ্য স্টুডেন্ট বিভিন্ন ইউনিভার্সিটি, কলেজ, স্কুল যারা এখানে এই সিগন্যালের নিয়ন্ত্রণের কাজ করছে, আমি দেখতে পাচ্ছিলাম তারা অনেক, কিন্তু তারপরেও যানজট আছে। তারা দাবি করছে যে আজকে গাড়ির চাপটা একটু বেশি, সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি এবং কিছু মানুষও যানজট লাগানোর একটা প্রবণতা সৃষ্টি করে। স্বাধীনতা চত্বর, এই স্বাধীনতা চত্বরে রাস্তা হচ্ছে 10-11 থেকে আসা রাস্তা, দ্বিতীয় হচ্ছে 12-13 থেকে 13-14 নম্বর থেকে আসা, এবং কাজীপাড়া শেওড়াপাড়ার থেকে আসা, এবং মিরপুর 1 থেকে আসা। এই একটা রাস্তা যেখানে অনেকগুলি রাস্তার মুখ, সেখানে মূলত আমরা দেখতে পাচ্ছিলাম অসংখ্য স্টুডেন্ট যারা, তারা মূলত এই যানজট নিরসনের কাজ করছে, নির্বিঘ্নে তারা চেষ্টা করছে। এবং আরও আমরা আরেকটি জিনিস দেখতে পাচ্ছিলাম, সেটা হচ্ছে যে এখানে ওভারব্রিজ পার হওয়ার জন্য মানুষকে খুব তারা উদ্বুদ্ধ করছে যাতে নিচ দিয়ে পারাপার না হয়। এখানে চেষ্টা করব, অনেকটাই ফাঁকা, কিন্তু সন্ধ্যা হলে যে পরিমাণে মানুষ ঘরে ফেরার একটা চাপ থাকে, সেই চাপটা আসলে 10 নম্বরের সম্ভব এই রাস্তার স্বল্পতার কারণে সম্ভব হচ্ছে না। কিন্তু তারপরেও আমরা দেখতে পাচ্ছিলাম যে অনেকটাই ফাঁকা, তারা সুন্দর করে শৃঙ্খলা করে গাড়িগুলি ছাড়ছে এবং আটকাচ্ছে যাতে পরিমাণে যানজটটা খুব কম হয়। আরেকটি জিনিস বলে রাখি, এই রাজধানীর প্রাণকেন্দ্র 10 নম্বরে এটা একটা সবচেয়ে বড় জ্যামের জায়গা ছিল। আজকে সেটা একেবারেই কম যদিও, কিন্তু তারপরে আমরা দেখতে পাচ্ছিলাম যে গাড়ির চেয়ে বিভিন্ন রিক্সা, অটো রিক্সা এগুলার সংখ্যাটা বেশি। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ির সংখ্যা খুবই কম, কিন্তু অটো রিক্সা, রিক্সা, মোটরসাইকেল, সাইকেল এগুলি মূলত এখানে বেশি। তো আমরা একজন স্টুডেন্টের সঙ্গে কথা বলার চেষ্টা করব।
নাম মোহাম্মদ নাহিদ হাসান।
আচ্ছা, এই 10 নম্বরে রাজধানীর প্রাণকেন্দ্র 10 নম্বর, এবং আমি দেখতে পাচ্ছিলাম যে এটা স্বাধীনতা চত্বরে ঘোষণা করা হয়েছে।
জি, স্বাধীনতা চট্টগ্রাম। জি,
তো এই আজকে যে সকাল থেকে আপনারা যানজটের যে কাজটি করছেন সেটা কেমন লাগছে আপনার কাছে?
আসলে এটা আমাদেরকে অনেকে উৎসাহ করছে, আর আমরা এখানের মধ্যে বড় সিনিয়র যারা আছেন তাদের কাজ করা দেখে দেখে আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক স্কুল কলেজের শিক্ষার্থীরাও আসতেছে, স্কুলে যারা ছোট তারাও আসতেছে। তা আমরা সেই ক্ষেত্রে আবার দুর্ঘটনা হতে পারে এরকম রেখে তাদেরকে আমরা আবার সরিয়ে দিচ্ছি আজকে থেকে। তো এখানে বড় যারা আমরা আছি তারা মূলত আমরা সেই কাজটি করছি। আমরা বলতে চাচ্ছি যে পুলিশ ছাড়াও কিন্তু দেশ চলে যদি শিক্ষার্থীরা চালাতে পারে। তা আমরা সেই শিক্ষার্থীরা আজ পুলিশ নাই দেখে আমরা সেই উদ্যোগটা নিয়েছি যেন আমাদের ট্রাফিক ব্যবস্থা যেন আমাদের সুশৃঙ্খল থাকে। আগে আমরা দেখতে পেতাম যে এখানে অনেক জ্যাম সৃষ্টি হতো, ঘন্টার পর ঘন্টা আমাদেরকে এখানে থাকা লাগতো, কিন্তু আজ সেটা হচ্ছে না। আমরা শিক্ষার্থীরা খুব খুব সুশৃঙ্খলভাবে এই গাড়িগুলোকে পারাপার করে দিচ্ছি। তো আমরা আশা করতেছি আগামীতেও আমরা এরকম জনতার পাশে থাকবো এবং আমরা বিভিন্ন দেশের বিভিন্ন কাজের মধ্যে আমরা এগিয়ে আসবো।
আচ্ছা, আরেকটি জিনিস, সেটা হচ্ছে 10 নম্বরে রাস্তার মধ্যে কিছু ফুটপাতের দোকান বসতো, বা সেটা কি এখনো বলবৎ আছে?
জি, আমরা এই দোকানগুলোকে সরিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। শুধু দোকানগুলো সরানোর চেষ্টাই আমাদের এখানের মধ্যে থাকবে না, ফুটপাতের মধ্যে যে চাঁদাবাজিগুলো হয় বিভিন্ন জায়গায় আমরা সেটাও রোধ করার চেষ্টা করতেছি। এছাড়াও আমরা শিক্ষার্থীরা রাজধানীর বিভিন্ন বাজারগুলো আমরা ঘুরে দেখতেছি, সেখানে ন্যায্য দামে জিনিসপত্র বিক্রি হচ্ছে কিনা আমরা সেদিকেও সতর্ক দৃষ্টি দিচ্ছি।
দর্শক, আমরা কথা বলছিলাম একজন শিক্ষার্থীর সঙ্গে, তিনি বলছিলেন শুধু যানজটই না, নিত্যপণ্য যে বাজারগুলি আছে সেই বাজারগুলি তারা মনিটরিং করছে যাতে কোনো রকমের দাম বৃদ্ধি করা না হয়, সেটা বলছিলেন। আচ্ছা, সাইনবোর্ডে লেখা আছে স্বাধীনতা চত্বর, এটা একসময় পুলিশ বক্স ছিল।
আমি সুমি হিজড়া, আমি একজন থার্ড জেন্ডার। আমার উদ্দেশ্য একটাই যে আমার দেশের জন্য আমি নামছি। তো আমার মতো যারা আছে আমিও চাই তারা সবাই এসে দেশের জন্য এগিয়ে আসুক। আমার ভাই বোন যারা মারা গেছে, যারা আমাদের জন্য শহীদ হয়েছে, তাদের জন্য আমি এগিয়ে আসছি। আমি চাই যে সবাই দেশের জন্য সবাই এগিয়ে আসুক।
আমরা কথা বলছিলাম একজন থার্ড জেন্ডারের সঙ্গে, তিনি।